প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছেন, পাশাপাশি যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য এক কথায় উত্তর বা ক বিভাগের আমি একটি সাজেশন প্রদান করব। আপনারা যেই কোনো ইয়ারেরই হোক না কেন, আপনাদের এই প্রশ্নগুলো থেকে ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পড়বে। 10টি কিংবা সর্বনিম্ন 9টি, সর্বোচ্চ 10 থেকে 11টি প্রশ্ন আপনাদের এখান থেকে কমন পড়ার সম্ভাবনা আছে। এবং যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছেন তাদেরও এখান থেকে এমসিকিউ কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো দেরি না করে আমরা সরাসরি চলে যাই হচ্ছে আমাদের সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর দিকে। প্রথমে আমি যেই প্রশ্নটা দিচ্ছি সেটি হচ্ছে আব্বাসী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মূলত এই সাজেশনটি হচ্ছে মুসলমানদের ইতিহাস 750 থেকে 1258 পর্যন্ত যে আব্বাসী খিলাফত রয়েছে সেটি সম্পর্কে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে আব্বাসী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সেটি হচ্ছে আবুল আব্বাস। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে আরব্য রজনী সংকলন করেন কে? এটা হচ্ছে আব্বাসীয় বংশের অন্যতম খলিফা, খলিফা হারুন রশিদ। আবু জাফর আল মনসুর শব্দের অর্থ কি? অর্থাৎ আবু জাফর আল মনসুরের মনসুর শব্দের অর্থ হচ্ছে বিজয়ী। কে বাগদাদে রাজধানী স্থাপন করেন? মূলত বাগদাদে রাজধানী স্থাপন করেন হচ্ছে খলিফা আবু জাফর আল মানসুর। তার আগে আব্বাসীয়দের রাজধানী ছিল হচ্ছে কুফাতে। মাওয়ালি কারা? মূলত মাওয়ালি হচ্ছে ইসলামী রাষ্ট্রে অনারব মুসলিমদেরকে বলা হতো মাওয়ালি। নহরে জোবাইদা কি? নহরে জোবাইদা হলো খলিফা হারুনুর রশিদের স্ত্রী জোবাইদা কর্তৃক বাগদাদ নগরীতে একটি খাল খনন করা হয়, সেই খালটিকে বলা হয় হচ্ছে নহরে জোবাইদা। বার্মাকি বংশের প্রতিষ্ঠাতাকে? মূলত বার্মাকি বংশের প্রতিষ্ঠাতা হলেন খালিদ বার্মাক। ইসলামের ইতিহাসে প্রথম শিয়া মতানুসারী রাজবংশ কোনটি? ইসলামের ইতিহাসে প্রথম শিয়া মতানুসারী রাজবংশ হলো ইদ্রিসি বংশ। তার পরের প্রশ্নটি হচ্ছে গজনবী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গজনবী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে সবুক্তগিন।
তার পরের প্রশ্নটি হচ্ছে, কাকে পর্বতের বৃদ্ধ মানব বলা হয়ে থাকে? মূলত হাসান বিন সাবাকে। আবার বলছি নামটা, হাসান বিন সাবাকে পর্বতের বৃদ্ধ মানব বলা হয়ে থাকে। এতক্ষণ পর্যন্ত আমি যে প্রশ্নগুলো বলেছি এগুলো ডিগ্রি শিক্ষার্থীদের জন্য এবং অনার্স শিক্ষার্থীদের জন্য দুই পক্ষের জন্যই গুরুত্বপূর্ণ। এখন আমি যেগুলো বলবো এগুলো অনার্স এবং ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কার নামানুসারে আব্বাসীয় বংশের নামকরণ করা হয়? এটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস বিন আব্দুল মুত্তাকিম বিন হাশিমের নামানুসারে আব্বাসীয় বংশের নামকরণ করা হয়। আব্বাসী আন্দোলনের সূচনা করেন কে? আব্বাসী আন্দোলনের সূচনা করেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আল আব্বাসের বংশধর মোহাম্মদ বিন আলী আব্বাসী আন্দোলনের সূচনা করেছিলেন। আর নাফস উজ জাকিয়া এটি কার উপনাম ছিল? আর নাফস উজ জাকিয়া এটি মূলত হচ্ছে ইমাম হাসান রাদিয়াল্লাহু এর উপনাম ছিল আর নাফস উজ জাকিয়া। এই নাফস উজ জাকিয়া মানে হচ্ছে পবিত্র আত্মা। আব্বাসী খিলাফত প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হচ্ছে 750 খ্রিস্টাব্দে। আব্বাসী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আব্বাসী বংশের প্রতিষ্ঠাতা হলো আবুল আব্বাস আস-সাফফা। আব্বাসী খিলাফতের প্রথম রাজধানী কোথায় ছিল? আব্বাসী খিলাফতের প্রথম রাজধানী ছিল হচ্ছে কুফাতে। আব্বাসী বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? আব্বাসী বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় হচ্ছে খলিফা আবু জাফর আল মনসুরকে। আবু মুসলিম খোরাসানি কে ছিলেন? আবু মুসলিম খোরাসানি ছিলেন হচ্ছে আব্বাসী আন্দোলনের সেনাপতি। জাব নদী কোথায় ছিল? এই জাব নদী হচ্ছে ইরাকের তাইগ্রিস নদীর তীরে অবস্থিত এবং এই নদীর নাম থেকে মূলত জাব থেকে জাবের যুদ্ধ বলা হয়ে থাকে। আব্বাসী খলিফা আবু জাফরের উপাধি কি ছিল? আব্বাসী খলিফা আবু জাফরের উপাধি ছিল হচ্ছে মনসুর, সেজন্য পুরো নাম হচ্ছে আবু জাফর আল মনসুর। আবার এই মনসুর শব্দের অর্থ হচ্ছে বিজয়ী। আব্বাসী খলিফা আবু জাফরের উপাধি কি ছিল সেটা বললাম মনসুর। আল মনসুর শব্দের অর্থ হচ্ছে মূলত বিজয়ী। আব্বাসীয়দের রাজধানী বাগদাদে স্থানান্তর করেন কোন খলিফা? উত্তর হচ্ছে আবু জাফর আল মনসুর। সানবাদ কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? মূলত সানবাদ পারস্যের মাজুসি সম্প্রদায়ের নেতা ছিলেন।
বাগদাদ শব্দের অর্থ কি? বাগদাদ শব্দের অর্থ হলো ন্যায় বিচারের উদ্যান। দারুস সালাম শব্দের অর্থ কি? দারুস সালাম শব্দের অর্থ হচ্ছে শান্তি নিবাস। কোন নগরীকে শান্তি নিবাস বলা হয়? মূলত বাগদাদ নগরীকে শান্তি নিবাস বলা হয়। রুসাফা কি ছিল? রুসাফা হচ্ছে আব্বাসী দ্বিতীয় খলিফা আবু জাফর আল মনসুর কর্তৃক নির্মিত একটি ভবনের নাম হলো রুসাফা। খলিফা হারুন রশিদের মাতার নাম কি ছিল? খলিফা হারুন রশিদের মাতার নাম হচ্ছে খাইজুরান। নহরে জোবায়দা কি? এটি একবার বলেছিলাম। নহরে জোবায়দা হচ্ছে হারুন রশিদের স্ত্রী জোবায়দার খননকৃত খালকে নহরে জোবায়দা বলা হয়ে থাকে। আরবীয় জোয়ান অফ আর্ক বলা হয় কাকে? আরবীয় জোয়ান অফ আর্ক বলা হয় হচ্ছে মূলত খারিজি নেতা ওয়ালিদ বিন তারিকের বোন লায়লাকে বলা হয় হচ্ছে আরবীয় জোয়ান অফ আর্ক বলা হয় খালিদের বোন লায়লাকে। খলিফা আল মামুনের প্রধান উজির কে ছিলেন? মূলত খলিফা আল মামুনের প্রধান উজির ছিল হচ্ছে ফজল বিন সাহল। ফজল বিন সাহল। আরব্য রজনী কে সংকলন করেছিলেন? আরব্য রজনী সংকলন করেছিলেন আব্বাসী খলিফা হারুন রশিদ। বাইতুল হিকমা কে প্রতিষ্ঠা করেছিলেন? বাইতুল হিকমা প্রতিষ্ঠা করেছিলেন খলিফা আল মামুন। নাইসিফোরাস কে ছিলেন? নাইসিফোরাস ছিলেন হচ্ছে বাইজান্টাইন সম্রাট। বার্মাকি উজির পরিবারের প্রতিষ্ঠাতা কে ছিল? বার্মাকি উজির পরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন খালিদ বার্মাক। সামারা শব্দের অর্থ কি? উত্তর, সামারা শব্দের অর্থ হলো দর্শকদের আনন্দ দানকারী। কোন আব্বাসী খলিফাকে আরবদের নিরো বলা হয়? আব্বাসী খলিফা আল মোতাওয়াক্কিলকে আরবদের নিরো বলা হয়। আব্বাসী বংশের শেষ খলিফার নাম হলো আল মুস্তাসিম। হালাকু খান কে ছিলেন? উত্তর হচ্ছে হালাকু খান ছিলেন মঙ্গল নেতা ও চেঙ্গিস খানের পুত্র। কে বাগদাদ নগরী ধ্বংস করেছিলেন? বাগদাদ নগরী ধ্বংস করেছিলেন হালাকু খান। ইসলামী রাষ্ট্রের প্রথম উজির কে ছিলেন? ইসলামী রাষ্ট্রের প্রথম উজির ছিলেন হচ্ছে আবু সালমা।
মাওয়ালি কারা? মাওয়ালি হচ্ছে উমাইয়া ও আব্বাসী শাসনামলে অনারব মুসলমানদেরকে বলা হতো মাওয়ালি, অর্থাৎ যারা মুসলমান কিন্তু আরবীয় না। আরব্য দার্শনিক বলা হয় হচ্ছে আল কিন্দিকে। আরব্য দার্শনিক বলা হয় আল কিন্দিকে। আরবদের হ্যারোডোটাস বলা হয় হচ্ছে আল মাসুদিকে। আরবদের হ্যারোডোটাস বলা হয় আল মাসুদিকে। ইতিহাসে প্রথম শিয়া বংশ কোনটি? ইতিহাসে প্রথম শিয়া বংশ হলো ইদ্রিসি বংশ। ইদ্রিসি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইদ্রিসি বংশের প্রতিষ্ঠাতা হলেন ইদ্রিস ইবনে আব্দুল্লাহ। আগলাবি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আব্বাসী বংশের আগলাবি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হচ্ছে ইব্রাহিম বিন আগলাব। আগলাবি বংশের রাজধানী কোথায় ছিল? আগলাবি বংশের রাজধানী ছিল হচ্ছে কায়রোয়ানে। আগলাবীয় বংশের শেষ শাসক কে ছিলেন? তৃতীয় জিয়াদতুল্লাহ। তৃতীয় জিয়াদতুল্লাহ। ইকশিদি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইকশিদি রাজবংশের প্রতিষ্ঠাতা হলো মোহাম্মদ বিন তুগজ। সামানীয় বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সামানীয় বংশের প্রতিষ্ঠাতা হলেন নসর বিন আহমদ, হচ্ছে সামানীয় বংশের প্রতিষ্ঠাতা। তাহেরি বংশ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? তাহেরি বংশ প্রতিষ্ঠিত হয় হচ্ছে 820 খ্রিস্টাব্দে। গজনবী বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হচ্ছে গজনবী বংশের প্রতিষ্ঠাতা ছিল আলপ্তগিনের জামাতা সবুক্তগিন। বুয়াইয়া বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বুয়াইয়া বংশের প্রতিষ্ঠাতা হলেন মুইজুদ্দৌলা। আতাবেগ কার উপাধি ছিল? আতাবেগ উপাধি ছিল নিজামুল মুলকের উপাধি। জালালি পত্রিকা কে তৈরি করেন? জালালি পঞ্জিকা তৈরি করেন হচ্ছে সেলজুক শাসক মালিক শাহ, তিনি তৈরি করেছিলেন। সিয়াসত নামা গ্রন্থের রচয়িতা হলো নিজামুল মুলক। সিয়াসত নামা গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর হচ্ছে নিজামুল মুলক। পর্বতের বৃদ্ধ মানব কে ছিলেন? উত্তর হচ্ছে পর্বতের বৃদ্ধ মানব ছিলেন হাসান বিন সাবা।
ক্রুসেড শব্দের অর্থ কি? ক্রুসেড শব্দের অর্থ হচ্ছে ধর্মযুদ্ধ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ আমি প্রায় 45টি প্রশ্ন, আপনাদের 50টি প্রশ্ন আমি এখানে বলেছি, 50টি প্রশ্ন। এই মাত্র 50টি প্রশ্ন যদি আপনারা পড়াশোনা করে মুখস্থ রাখতে পারেন এবং সেটি করলে আপনারা অনার্স প্রথম বর্ষের যেই কোনো পরীক্ষায়, অর্থাৎ যেই কোনো ব্যাচের এই 50টি প্রশ্ন থেকেই কমন আসবে ইনশাল্লাহ। এবং অনার্স প্রথম বর্ষের মুসলমানদের ইতিহাসের ক্ষেত্রে এখান থেকে কমন আসবে এবং ডিগ্রি প্রথম বর্ষের ইসলামের রাজনৈতিক সাংস্কৃতিক ইতিহাস, অর্থাৎ ইসলামের ইতিহাসের দ্বিতীয় পত্র যেটি আছে সেটি তো ফাইনাল, প্রাক নির্বাচনী, নির্বাচনী সকল পরীক্ষায়, এমনকি ইনকোর্সের ক্ষেত্রেও এই মাত্র 50টি প্রশ্ন থেকে আপনাদের ফাইনালে কমন আসবে ইনশাল্লাহ। এছাড়া যারা এইচএসসি বোর্ড পর্যায়ে রয়েছে তারা যদি এগুলো মনে রাখতে পারে তাদের এমসিকিউ এবং জ্ঞানমূলক প্রশ্ন এখান থেকে কমন আসতে পারে ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, একটি শেয়ার করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। এবং যারা অনার্স প্রথম বর্ষ ইসলামের ইতিহাসে রয়েছে কিংবা অনার্স যে প্রথম বর্ষ যে কোনো সাবজেক্টে রয়েছে কিংবা ইন্টারে পড়ছে, সবার কাছে চ্যানেলটি শেয়ার করে দিবেন যেন তারাও পরবর্তীতে এই চ্যানেল থেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।